একদিন সাহাবায়ে কেরামদের বিশাল একটি অংশ মরুভূমির মধ্যে গিয়ে দেখলেন একজন অমুসলিম, একজন বিধর্মী মানুষ জমিনের মধ্যে পড়ে আছে, তাকে সাপে কামড় দিয়েছে, সে এখন মারা যাবে যাবে অবস্থা। এই সাহাবী বলল, আমি যদি এমন একটা দোয়া আমি জানি, দোয়াটা পরে যদি ফু দেই তাহলে ভালো হয়ে যাবে, আর যদি আমি ফু না দেই তাহলে তোমরা যেই কালীমন্তরকু তোমরা পড়ো এগুলো দিয়ে কোনো কাজ হবে না, ভালো করতে হবে একজন, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? ভালো করতে পারে একজন, তার নামের সূরা, তার শিখানো সূরা, সূরাতুশ শেফা, এটা পরে ফু দিলে ভালো হবে, অন্য কোনো কাজ দিয়ে, অন্য কোনো মন্ত্র দিয়ে কাজ হবে না। এবার তারা বলল, ঠিক আছে তাহলে বলেন। এবার তিনি কি করলেন? এবার তিনি সূরাতুল ফাতিহা পড়ে ফু দিলেন। সূরাতুল ফাতিহা পড়ে ফু দেওয়া মাত্রই তার রোগ আরোগ্য হয়ে গেল, ভালো হয়ে গেল। সুবহানাল্লাহ পড়েন। সূরাতুল ফাতিহা এমন একটি সূরা, এমন একটি গুরুত্বপূর্ণ সূরা, যেই সূরা পড়ে ফু দেওয়া মাত্র আল্লাহ তাআলা ভালো করে দিয়েছেন, ভালো হয়ে গেলেন। ভালো শুধুমাত্র হননি, এই যখন সূরাতুল ফাতিহা পড়ে সাহাবা একরাম ফু দিলেন, তিনি আস্তে করে বসা থেকে, শোয়া থেকে উঠে বসলেন, আস্তে করে দাঁড়িয়ে গেলেন, হাঁটা শুরু করলেন। তিনি যখন এভাবে করা শুরু করলেন, ওই সাহাবী বললেন, আমাকে হাদিয়া দিতে হবে, এর জন্য বিনিময় দিতে হবে। বলেন কি দিতে হবে? বলল যে এর বিনিময় শুধুমাত্র সূরাতুল ফাতিহা পড়লাম, কোরআনের বিনিময় বেশি করে দিতে হবে। কি দিবে? বলে 40টি ছাগল দিতে হবে। সুবহানাল্লাহ পড়েন। এবার ওরা খুশি হয়ে 40টি ছাগল দিয়ে দিল। সাহাবা একরাম সেগুলো নিয়ে আসলেন, খেলেন। আল্লাহর রাসূলের কাছে মাসআলা জিজ্ঞাসা করতে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে যে আমরা এই সূরাতুল ফাতিহা পড়ে একজন অসুস্থ মানুষকে ফু দিয়েছি, তারা 40টা খাসি ছাগল আমাদেরকে দিয়েছে, সেগুলো আমরা খেতে পারবো কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ অবশ্যই পারবে, কারণ এটা এমন একটা গুরুত্বপূর্ণ সূরা, এমন এক ফজিলতপূর্ণ সূরা। এই সূরা পড়ে ফু দেওয়ার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফতোয়া দিয়ে দিলেন যে অবশ্যই অবশ্যই পারবে, অবশ্যই পারবে, অবশ্যই পারবে। তোমরা যে খাসিগুলো নিয়েছো ভালো হয়েছে, তোমরা কোরআনের মান, কোরআনের সম্মান, কোরআনের ইজ্জতকে বাড়িয়ে দিয়েছো। বলে আল্লাহু আকবার। কোরআনের ইজ্জতকে বাড়িয়ে দেওয়া হয়েছে। সূরাতুল ফাতিহা এমন একটি গুরুত্বপূর্ণ সূরা, যেই সূরাতুল ফাতিহা পরে ফু দেওয়া মাত্রই আল্লাহ তাআলা রোগ মুক্তি করে দিলেন, ভালো করে দিলেন। আর এমন করে ভালো করে দিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কোরআনের ইজ্জত, কোরআনের সম্মান বাড়িয়ে দিয়েছো। তার মানে হলো, আপনি যদি একজন মানুষের পেট ব্যথা করে সেখানে পানির মধ্যে ফু দিয়ে সূরাতুল ফাতিহা পরে ফু দিলেন, লোকটি খেলো, ভালো হয়ে গেল, তাহলে কোরআনের সম্মান কি বাড়লো না কমলো? বাড়লো। উনি ট্যাবলেট খান, কত কিছু খান, ভালো হন না, আর বিনা পয়সায় আপনার মধ্যে আপনার কাছে বলল সূরা ফাতিহা পরে ফু দিলেন, আল্লাহ রাসূল বলল কোরআনের সম্মান, কোরআনের ইজ্জত তোমরা বাড়িয়ে দিয়ে এসেছো। আল্লাহু আকবার। ওই বিধর্মীরা যখন দেখলো এই সাহাবী সূরাতুল ফাতিহা পরে ফু দিল, আমাদের নেতা ভালো হয়ে গেল, এবার তারা চলে এসেছে, এমন কি সূরা পড়লো, সেই সূরার কাছে আমরা যাব।
এসে শুনলো যে কোরআন থেকে বলল, সেই কোরআনের কাছে যাব, এই কোরআন বলে কি আল্লাহর রাসূল বলে তার কাছে যাব। আল্লাহর রাসূলের কাছে আসলেন, কিছুক্ষণ বসলেন, তারা দেখলেন, শুনলেন, বুঝলেন তিনি এমন একজন মানুষ যেই মানুষের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ কিছুই নেই, যেই মানুষের মধ্যে এমন কোনো কাজ নেই, যিনি যেটা বলেন সেটাই করেন, এমন চরিত্র, এমন মহত্ব, এমন গুণ তার মধ্যে আছে। তিনি কোরআন বলেন, তিনি বলেন কোরআন আমি নিজ থেকে বলি না, কোরআন বলি একজনের কাছ থেকে আসে, তিনি হলেন আমার আল্লাহ। আল্লাহর থেকে কোরআন আসে, সেটা আমি শুধুমাত্র বলি। আরে কোরআনের ইজ্জত এবং সম্মান এত বেশি যে কোরআনের সাথে লেগে থাকবে, কোরআনকে মহব্বত করবে, কোরআনকে ভালোবাসবে, কোরআনের সাথে যারা থাকে তাদেরকেও ভালোবাসবে। আল্লাহ রাসূল বললেন তাদের ইজ্জত, তাদের সম্মান, তাদের মর্যাদাও বাড়িয়ে দিবেন কে? আল্লাহ। আরো জোরে বলেন, কে বাড়িয়ে দিবে? আল্লাহ বাড়িয়ে দিবেন। ওই লোকেরা দেখতে এসে আল্লাহ রাসূলের চরিত্র দেখে, কথাবার্তা দেখে, সাহাবায়ে কেরামদের আচরণ দেখে তারা মুগ্ধ হয়ে বলে, তাহলে এই কোরআনের কাছে আমরাও আসবো, আমরা মুসলমান হব। বলে আল্লাহু আকবার। এই জন্য কোরআনের কাছে আসলে সম্মান বাড়ায় দেয় কে? আরো জোরে বলেন, কে বাড়ায় দেয়? তো সূরাতুল ফাতিহার একটা নাম বলেছে সূরাতুশ শিফা। আপনি গভীর রাতে দেখলেন আপনার বাচ্চাটা কান্নাকাটি করে, এই সময় আপনি কার কাছে নেবেন, কেমন করবেন? হতে পারে বিকেল বেলা আপনার স্ত্রী, আপনার সন্তানরা এই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে বাহিরে গেছে, সন্ধ্যাবেলায় বাহিরে গেছে, শয়তান আসর করতে পারে, কোনো বদ জিনের আসর পড়তে পারে, নজর পড়তে পারে, এই জন্য কান্নাকাটি করে। আপনি এই মুহূর্তে কাউকে খোঁজার দরকার নাই, সূরা ফাতিহা, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা শেষ করে ফু দিবেন, দেখবেন আস্তে আস্তে কান্না থেমে যাবে। সুবহানাল্লাহ বলেন। বাস্তব আমল একটা শুধু আপনার কাছ থাকা লাগবে, সেটা হলো আল্লাহর উপরে বিশ্বাস থাকা লাগবে যে সূরা ফাতিহা, এটার নাম হলো সূরাতুশ শিফা, রোগ মুক্তি করে দেয়। আমার বাচ্চা যেহেতু কান্নাকাটি করে, আমি যেহেতু তাফসীর শুনেছি, এই সূরাতুল ফাতিহা এর একটা দোয়া পড়ে ফু দিলে আল্লাহ তাআলা রোগ মুক্তি করে দেয়, অতএব সেই দোয়া পড়ে আমি ফু দিলাম, আল্লাহ তুমি ভালো করবা, আমি বিশ্বাস রেখে ফু দিলাম, আল্লাহ তাআলা ভালো করে দিবেন। সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন? যখন তখন হুজুরদের কাছে দৌড়ানো লাগবে না। আরে আরো সহজ হয়ে গেছে। আগে তো একটা সময় পেট ব্যথা করলে মানুষ পানি নিয়ে হুজুর বাড়িতে যেত, ইমাম সাহেবের কাছে যেত। এখন কিন্তু সেই কালচারগুলো আস্তে আস্তে আমরা হারিয়ে ফেলেছি। আমাদেরও সমস্যা আছে, আমরাও চলাফেরার মধ্যে সমস্যা, আর মুসল্লিরা মনে করে এখন হুজুরের কাছে গিয়ে কোনো লাভ নাই, ইউটিউবে সার্চ দিতে হবে। কথা বুঝতেছেন? কোন একটা মাসআলা জানার প্রয়োজন হলে এখন আমরা আর হুজুরদের কাছে আসি না, ইউটিউবে সার্চ করি, ক্রোম ব্রাউজারে সার্চ করি, ইউসি ব্রাউজারে সার্চ করি, ফেসবুকে অনুসন্ধান করি। আপনি ফেসবুক থেকে, ক্রোম ব্রাউজার থেকে, ইউটিউব থেকে যা শুনবেন, আপনি পাল্টা তো কোনো প্রশ্ন করতে পারবেন না। যেটা সার্চ করলেন আসছে একটা, কিন্তু আপনার মনের মতো হয় নাই। আপনার মনের মতো জানতে, জিজ্ঞাসা করতে, বুঝতে, শুনতে একজন আলেমের দ্বারস্থ হতে হবে, ঠিক কিনা বলেন?
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বলছিলাম সূরাতুল ফাতিহা এটা এমন একটি সূরা, আল্লাহ রাসূল বলেছে সূরাতুল ফাতিহার আরেকটা নাম হলো সূরাতুদ দোয়া। জোরে বলেন কি? মাঝে মধ্যে আপনারা বলেন হুজুর আমার বাচ্চার জন্য একটু দোয়া করে দেন, অথবা হুজুর আমার আব্বা আম্মা মারা গেছে একটু দোয়ার ব্যবস্থা করে দেন। আমরা বলি তাহলে সবাই বিসমিল্লাহর সাথে সূরা ফাতিহা পড়েন। কি বলি? যে একবার সূরা ফাতিহা তিনবার সূরা ইখলাস পাঠ করেন। তার মানে হলো এই সূরার না একটা নাম হলো সূরাতুদ দোয়া। কি নাম? জোরে বলেন, সূরাতুদ দোয়া। এটা একটা দোয়ার সূরা। আল্লাহু আকবার। আপনি যে কোনো দোয়া করেন, সূরা ফাতিহা না পড়লে মনে হয় আপনার দোয়া শুরুই হবে না। এটা এমন একটি দোয়া, নমাজের মধ্যে আল্লাহ তাআলা ওয়ালাদ-দালিন বলার পরে আমিন বলাকে আবশ্যক করে দিয়েছেন। আল্লাহ রাসূল বলেছেন পড়তেই হবে। সুবহানাল্লাহ পড়েন। এটা কোন সূরার শেষে কিন্তু আমিন নাই, কোথাও নাই। আর সূরা ফাতিহা এমন একটি সূরা, আমরা নামাজের মধ্যে পড়ি, সেটাও দোয়া হিসেবে পড়ি। আল্লাহ বাধ্য করে দিয়েছেন, ওয়াজিব করে দিয়েছেন, আবশ্যক করে দিয়েছেন যে সূরাতুল ফাতিহা নামাজে পড়তেই হবে। যেই নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়া হবে না সেই নামাজ হবে না। ফতোয়া দিয়েছেন কে? জোরে বলেন কে? প্রিয় ভাইয়ের আমার, কেন দেওয়া হলো তার বিস্তারিত আমরা ব্যাখ্যা ইনশাআল্লাহ বলবো। তো এটা এমন একটি সূরা যেই সূরা শেষ করার পরেই মুসল্লিয়ানে কেরাম সবাই আমরা আমিন বলি। শুধু মাযহাবগত পার্থক্য থাকার কারণে কেউ আস্তে বলি আমিন, কেউ ফিসফিসিয়ে বলি আমিন, কেউ জোরে বলি আমিন, কিন্তু আমিন সবাই বলি, ঠিক কিনা বলেন? আমিন সবাই বলি। তার মানে হলো সূরাতুল ফাতিহার আরেকটা নাম হলো সূরাতুদ দোয়া। আপনার মায়ের জন্য একটু দোয়া করবেন, কবরের পাশে গিয়ে দাঁড়িয়েছেন, অনেক হুজুর আছে থাকুক না, আপনি একটু আজকে সুযোগ পেলেন আপনার আব্বার কবরের পাশে দাঁড়ানোর, মায়ের কবরের পাশে দাঁড়ানোর, দাঁড়িয়ে যান, হুজুর খোঁজা লাগবে না, আপনি নিজে দাঁড়ায় সূরা ফাতিহার অন্তত পড়েন। সূরা ফাতিহা পরে হাত তুললে আল্লাহ বলেন আমি দোয়া রিসিভ করার একটা সিস্টেমে তুমি চলে আসছো। আল্লাহু আকবার। সূরা ফাতিহা এক দুইবার পড়েন, সূরা ইখলাস পড়েন, দুই চারটে সূরা যা পারেন পড়েন, একবার দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা আমিন। কবুল করবেন কে? জোরে বলেন। দোয়া করতে হলে যে আমাদেরকে লাগবেই, হুজুর যে লাগবেই, এমন কোন কোরআন হাদিস কোথাও নাই। কোরআন হাদিসে আছে ফর্মুলাগুলো দেওয়া, বলতে হবে কি, পড়তে হবে কি, চাইতে হবে কেমনে, মনে থাকবে ইনশাআল্লাহ। তো সূরাতুল ফাতিহার একটা নাম হলো সূরাতুদ দোয়া। আমরা দোয়া শিখছি না সবাই? নামাজের মধ্যেও এইটা দোয়া হিসেবে ব্যবহার করে আমরা আমিন পড়ি। আপনি কবরের পাশে গিয়ে দাঁড়ালে যা কিছু করেন সূরা ফাতিহা আগে পড়বেন। আপনার মসজিদে এসে হুজুরদের দ্বারা যে দোয়াগুলো পড়েন, আমরাও কিন্তু বলে দিই যে সবাই সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পাঠ করেন। তার মানে হলো সূরাতুল ফাতিহা হচ্ছে এক অখণ্ড সূরা, এক মহামূল্যবান সূরা, যেই সূরাটি আল্লাহ রাসূলের কাছে সবার প্রথমে একসাথে একাধারে পূর্ণাঙ্গ সূরা হিসেবে নাজিল হয়েছে। আল্লাহু আকবার। আমরা জানি কোরআন মাজিদের প্রথমে পাঁচটা আয়াত নাজিল হয়েছে সূরাতুল আলাকের, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, এখান থেকে আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম পর্যন্ত পাঁচটা আয়াত নাজিল হয়েছে। অনেক আয়াতের থেকে মাত্র পাঁচটা, কিন্তু যেই সূরাটা পূর্ণাঙ্গ রূপে নাজিল হয়েছে সেই সূরা হলো এই সূরা ফাতিহা। এই সূরা এমন এক গুরুত্বপূর্ণ সূরা। আল্লাহ তার রাসূলকে বলছেন যে ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, 114টা সূরা তো দিলাম, এক নম্বরে দিতে হবে কিন্তু সূরা ফাতিহা, কারণ এটার মর্যাদা অন্য কোনোটার সাথে মিশবে না। পুরো 113টা সূরাকে নির্যাস করলে যা আসবে সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন।